আর আমাদের আম আপনারা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে একটা আম কেটে কোনো সমস্যা যদি থাকে সাথে সাথে আমি রিফান্ড করব। মানে আমার রিফান্ড পলিসি খুবই স্ট্রং, একটু লেট করব না, সাথে সাথেই টাকা রিটার্ন দিব, অথবা ডেলিভারি ম্যানকে বলবো যে টাকাটা ছিল এর চেয়ে একটু কমে রাখতে আর কি। মানে আপনাদের যাতে কোনো লস না হয় সেই চেষ্টা করব, কারণ হচ্ছে এবছর আপনারা প্রচুর সাড়া দিচ্ছেন আর কি। এখানে হচ্ছে গৌড়মতি আর কাটিমন দুইটা জাতের আম আছে। এগুলো হচ্ছে খুবই মানে যারা একদম হাই কোয়ালিটির আম চাচ্ছেন এটা হচ্ছে প্রচুর দামি। আর হচ্ছে আমি একটা আম খাইছি দেখেন, মানে আটিটা হচ্ছে খুবই পাতলা, প্রচুর পরিমাণে মাংস আছে। এটা হচ্ছে গৌড়মতি। আর এখানে আরেকটা আম আছে, এটা হচ্ছে কাটিমন। কাটিমন আমও একটা আম খাইছি, এটা আটিও খুবই পাতলা। এই যে এটা হচ্ছে কাটিমন আম, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটিমন আম। এরকম বাগানে প্রচুর পরিমাণে আম আছে। এই কাটিমন আমটা আপনারা মানে বারো মাস নিতে পারেন আর কি, মানে আমরা বারো মাস আম সাপ্লাই দিতে পারবো। কাটিমন আমটা সুইট কাটিমন বলে অনেকে। আর গৌরমতিটা হচ্ছে এটা বেশি দিন থাকবে না। আপনারা চাইলে পাঁচ কেজি গৌড়মতি, পাঁচ কেজি কাটিমন এইভাবে নিতে পারেন, এইভাবে প্যাকেট করে পাঠাইতে পারবো, যার যেরকম ইচ্ছা। আমি হচ্ছে এতদিন অনেক রকম আম খাওয়াইছি, এই খুব শীঘ্রই আমাদের ব্যানানা ম্যাঙ্গোর বাগান শেষ হলো। এর আগে আমরা বাগান নিয়েছিলাম হাড়িভাঙ্গা, হিমসাগর, সবগুলো আম শেষ। এখন সব শেষ করে দিয়ে এই একটা বাগান আছে, এখানে হচ্ছে গৌড়মতি কাটিমন দুইটাই আছে। আর গৌরমতির আরেকটা বিশাল বাগান আছে, প্রায় ছত্রিশ হাজার প্যাকেট আছে এরকম। সবগুলো আম আমি হচ্ছে টার্গেট আছে আমি অনলাইনে আপনাদেরকে সাপ্লাই দিব, কারণ আমি এই বছর প্রচুর পরিমাণে আম খাওয়াইছি, আপনারাও খুবই সাড়া দিচ্ছেন। আর আমাদের আম আপনারা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে একটা আম কেটে আমাকে ভিডিও কলে যদি দেখান, কোনো সমস্যা যদি থাকে সাথে সাথে আমি রিফান্ড করব। মানে আমার রিফান্ড পলিসি খুবই স্ট্রং। আপনি আপনারা যদি আমাদেরকে সরাসরি দেখান যে, তাইলে আমরা একটু লেট করব না, সাথে সাথেই টাকা রিটার্ন দিব, অথবা ডেলিভারি ম্যানকে বলবো যে টাকাটা ছিল এর চেয়ে একটু কমে রাখতে আর কি। মানে আপনাদের যাতে কোনো লস না হয় সেই চেষ্টা করব, কারণ হচ্ছে এবছর আপনারা প্রচুর সাড়া দিচ্ছেন আর কি, আমার কাছ থেকে প্রচুর আম নিছেন, সেই আপনাদের এই আত্মবিশ্বাস এটা আমরা কোনোদিন ভাঙবো না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।